এবার ঢাকা কলেজের সাথে সরাসরি সংঘর্ষে জড়ালেন ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটির সাথে ঢাকা কলেজের সংঘর্ষ হলে বদরুন্নেসা কলেজ এবং ইডেন মহিলা কলেজ এবং অন্যান্য কলেজগুলো ঢাকা কলেজের পক্ষে এগিয়ে আসে এবং রাতভর দফায় দফায় মারামারি চলতে থাকে। ঘটনাটির প্রথম দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এই ঢাকা কলেজের শিক্ষার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে একসাথে মীমাংসা করার চেষ্টা করেন, কিন্তু হাসনাত আবদুল্লাহ এ বিষয়টি ব্যর্থ হয়। পরবর্তীতে ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সংঘর্ষে জড়ায় সেখানে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে নির্মমভাবে মারে এবং আজকে সেই বিষয়ে 6 দফা দাবি জানাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। 6 দফা দাবির মধ্যে অন্যতম হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং 7 কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে। প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা এবং নাহিদ ইসলাম সকলকে আহ্বান জানিয়েছে এ বিষয়টি খতিয়ে দেখার জন্য এবং খুব দ্রুততার সাথে এটি সম্পন্ন কাজটি পরিচালনা করার জন্য আহ্বান জানিয়েছে 7 কলেজের শিক্ষার্থীরা।